নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি কিভাবে মটরশুঁটি সারা বছর সংরক্ষণ করে ঘরে রাখা যায় সেই পদ্ধতিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। দেখুন বন্ধুরা, আমি এখানে এক কিলো মটরশুঁটি নিয়ে নিয়েছি। এবারে মটরশুঁটিগুলোর খোসা ছাড়িয়ে মটরশুঁটির দানাগুলোকে বের করে নিব। সবগুলো মটরশুঁটির খোসা আমি এইভাবে ছাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, সবগুলো মটরশুঁটি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, এবারে গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। এবারে জলে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবারে দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। চিনি আর লবণটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। চিনি আর লবণটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবারে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কড়াইয়ের জলটি ফুটে ওঠা শুরু করেছে। এই ফুটে ওঠার আগ মুহূর্তেই কিন্তু মটরশুঁটিগুলো এবারে জলের মধ্যে দিয়ে দিতে হবে। সবগুলো মটরশুঁটি আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, মটরশুঁটিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জলের নিচে ডুবে গিয়েছে। এবারে মটরশুঁটিগুলোকে দিয়ে দুই মিনিট অপেক্ষা করতে হবে। দুই মিনিটের মধ্যেই কিন্তু মটরশুঁটিগুলো জলের উপরে ভেসে উঠবে। এবারে মটরশুঁটিগুলো জলের উপরে ভেসে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে মটরশুঁটিগুলো জলের উপরে ভেসে উঠছে। দেখুন বন্ধুরা, দুই মিনিটের মধ্যে সবগুলো মটরশুঁটি জলের উপরে ভেসে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিয়ে এবারে একটি ছাকনার সাহায্যে মটরশুঁটিগুলোকে জল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মটরশুঁটিগুলোকে জল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, সবগুলো মটরশুঁটিকে আমি জল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এবারে মটরশুঁটিগুলোকে একটি ছিদ্রযুক্ত ছাকনার উপরে ছেঁকে নিচ্ছি। ছিদ্রযুক্ত ছাকনার উপরে রেখে জলটাকে ভালো করে ঝরিয়ে নিচ্ছি। জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবারে মটরশুঁটিগুলোকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে আমি একটি ঠান্ডা জলের বোতল নিয়ে নিয়েছি। বোতলটিতে দেখুন কি সুন্দর জলে বরফ জমে গিয়েছে। এই বরফ জমা জলটাই কিন্তু আমার লাগবে। এবারে এই বরফ জমা জলটা এই মটরশুঁটির মধ্যে ঢেলে মটরশুঁটিগুলোকে ঠান্ডা করে নিব। এইভাবে মটরশুঁটিটাকে বরফ গোলা জল দিয়ে ঠান্ডা করে নিলে কি হবে, মটরশুঁটিগুলোর কালার খুব সুন্দর হবে। দেখুন একদম সবুজ কালারই হয়েছে। এই মটরশুঁটিগুলো সংরক্ষণ করে রাখতে হলে কিন্তু এরকম ঠান্ডা জল দিয়ে মটরশুঁটিগুলোকে তাড়াতাড়ি ঠান্ডা করে নিতে হবে। মটরশুঁটিগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবারে মটরশুঁটিগুলোকে একটি ছাকনার উপরে ঢেলে নিচ্ছি। মটরশুঁটিগুলো থেকে এবারে জলটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মটরশুঁটিগুলোকে জল ঝরিয়ে নিয়েছি। এবারে একটি কিচেন স্ল্যাবের উপরে সুতির কাপড় পেতে নিয়েছি। এই সুতির কাপড়টার উপরে এবারে মটরশুঁটিগুলোকে ঢেলে দিচ্ছি। ভালো করে মটরশুঁটিগুলোকে বিছিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে একটি সুতির রুমাল নিয়ে নিয়েছি। এই রুমালের সাহায্যে এবারে মটরশুঁটির গায়ের থেকে জলগুলোকে শুকিয়ে নিচ্ছি। এইভাবে রুমালটা দিয়ে ঘষে ঘষে জলগুলোকে শুকিয়ে নিতে হবে। মটরশুঁটির গায়ে যেন একটুকু জল লেগে না থাকে। মটরশুঁটির গায়ে যদি জল লেগে থাকে তাহলে কিন্তু সংরক্ষণ করার পরে ফাঙ্গাস লেগে যেতে পারে মটরশুঁটির গায়ে। জলটাকে ভালো করে ঝরিয়ে শুকিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, রুমাল দিয়ে ঘষে ঘষে কিন্তু মটরশুঁটির গায়ের থেকে সব জল শুকিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এই মটরশুঁটিগুলোকে কিছুক্ষণ রোদ্রে দিয়েও জল শুকিয়ে নিতে পারবেন।
দেখুন বন্ধুরা, পনেরো কুড়ি মিনিট সময় ধরে আমি রোদ্রে মটরশুঁটিগুলোকে শুকিয়ে নিয়েছি। এবারে মটরশুঁটিগুলোর গায়ে একটুকু জল লেগে নেই। মটরশুঁটির গায়ে কিন্তু জল লেগে থাকলে সংরক্ষণ পদ্ধতিটি ঠিক হবে না। মটরশুঁটির গায়ে জল লেগে থাকলে কিন্তু ফাঙ্গাস লেগে যাবে, আর ফাঙ্গাস লেগে গেলে মটরশুঁটিগুলো নষ্ট হয়ে যাবে। আর এইভাবে জল ভালো করে শুকিয়ে দেখুন একটি প্লাস্টিকের প্যাকেট নিয়ে নিয়েছি। এই রকম প্যাকেট তো প্রত্যেকের ঘরেই থাকে। এবারে এই প্লাস্টিকের প্যাকেটে মটরশুঁটিগুলোকে ভরে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মটরশুঁটিগুলোকে একটি প্লাস্টিকের প্যাকেটে ভরে নিয়েছি। এবারে প্লাস্টিকটাকে এভাবে ভাঁজ করে নিচ্ছি। প্লাস্টিকটাকে এরকম ভাঁজ করে এইভাবে এইভাবে যদি আপনারা প্লাস্টিকের প্যাকেটে মটরশুঁটিটা সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু ডিপ ফ্রিজে এইভাবে রেখে দিতে পারবেন, এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। দেখুন বন্ধুরা, আবারও একটি পদ্ধতি দেখাচ্ছি। এই রকম কাচের বয়মে করে মটরশুঁটিটাকে যদি আপনারা সংরক্ষণ করতে চান, এরকম একটি শুকনা কাচের বয়মের মধ্যে মটরশুঁটিটাকে ভরে নর্মাল ফ্রিজেও কিন্তু আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। বয়মের মুখাটা এইভাবে লাগিয়ে মটরশুঁটিগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। তো বন্ধুরা, এই মটরশুঁটি সংরক্ষণ পদ্ধতির রেসিপিটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।